Comptroller and Auditor General of India report নিয়ে রাজ্য কেন্দ্রের তর্ক বিতর্ক অব্যাহত। সেই রিপোর্টকে হাতিয়ার করে আসরে নেমেছে রাজ্য বিজেপিও। বিধানসভার অধিবেশনে সিএজি রিপোর্ট নিয়ে আলোচনার অনুমতি না মেলায় রাজ্যের শাসক দল তথা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন বিরোধী দলনেতা। শুভেন্দুর দাবি, ক্যাগ রিপোর্টে ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য রয়েছে। আগামী নয় ফেব্রুয়ারি ক্যাগ রিপোর্টের বিষয়ে রাজভবনে যাওয়ার কথা জানান বিরোধী দলনেতা। ক্যাগ রিপোর্ট নিয়ে মুখ্যমন্ত্রী এবং ক্যাবিনেটকে পার্টি করে এফআইআর করার দাবি জানাবেন শুভেন্দু অধিকারী।
ক্যাগ রিপোর্ট যেহেতু বিধানসভায় আজকে পড়তে পর্যন্ত দেওয়া হলো না, পিএসসিতে আনা হয়নি, টেবিল হয়নি, ডিসকাশন হয়নি, আমরা মহামহিম রাজ্যপালকে মেসেজ করেছি। পশ্চিমবঙ্গ বিধানসভায় বাজেট অধিবেশনের বিতর্ক শেষ হওয়ার পরে আমরা মার্চ করে উইদাউট মাইক, যেহেতু পরীক্ষা চলছে, আমরা রাজভবনে যাব। রাজ্যপালের ক্ষমতা আছে, তিনি ক্যাগকে রেকমেন্ডেশন করতে পারেন মুখ্যমন্ত্রী সহ তার ক্যাবিনেটের বিরুদ্ধে এফআইআর করার জন্য। এটা অন্য রাজ্যে হয়েছে। ক্যাগ একটি অটোনমাস বডি, কনস্টিটিউশনাল বডি, তার লিগ্যাল অ্যাকশন নেওয়ার ক্ষমতা আছে, কিন্তু রাজ্যপালকে তার রেকমেন্ডেশন দিতে হয়। আমরা মাননীয় রাজ্যপালের কাছে ন তারিখে ক্যাগ রিপোর্ট নিয়ে যেহেতু ডিসকাশন টেবিল হওয়ার কোনো সুযোগ নেই, স্পিকারের অ্যাটিটিউড আজকে আমরা দেখেছি, এটা আমাদের মনে হয়েছে, এটা মুখ্যমন্ত্রীর ভার্সানটা থ্রু স্পিকার আমরা শুনতে পেলাম। That means it's a serious fraud এবং ম্যাল প্র্যাকটিসেস অ্যান্ড করাপশন। গভর্নরকে আমরা রিকোয়েস্ট করব যে আপনি ক্যাগকে রেকমেন্ড করুন টু লজ এফআইআর এগেনস্ট মুখ্যমন্ত্রী Mamata Banerjee and her entire cabinet.
প্রসঙ্গত, সিএজি রিপোর্ট দিয়ে জানিয়েছিল, মমতা সরকার দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে দু হাজার একুশ সালের মার্চ মাস পর্যন্ত কেন্দ্রীয় অনুদানের এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকার বেশি অর্থ খরচের শংসাপত্র জমা দিতে পারেনি। সেই রিপোর্টকে হাতিয়ার করেছে বিজেপি। জবাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে জানিয়েছেন, এর মধ্যে দু হাজার দুই থেকে তিন বাম জামানার হিসাবও রয়েছে। তার কাছে কেন দু হাজার তিন সালের হিসাব চাওয়া হচ্ছে? সে সময় তৃণমূল রাজ্যে ক্ষমতাতে আসেনি। সিএজি বিজেপির জন্য রাজনৈতিক দলিল তৈরি করেছে বলেও দাবি করে রাজ্যের শাসক দল। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.